শিক্ষার্থীদের গায়ে খুব জঘন্যভাবে টাচ করে। আমরা তার বিচার চাই। আরো
ভিকটিম নিজে আমাদের সাথে আছে।
আমাদের সাথে ভিকটিমের বক্তব্য।
আচ্ছা, আমি ডিসি মহোদয়কে বলবো, হ্যাঁ, একটা ইমিডিয়েট অ্যাকশন নেবে।
ইমিডিয়েট আমরা আমরা আজকের ভিতরে ওনার অ্যারেস্ট ওয়ারেন্ট দেখতে চাই। আমরা সময় দিতে পারবো না, এটা সময় দিতে দিতে অনেক হয়ে গেছে।
বাবা, এই যে তোমরা যে কথাবার্তাগুলো বলো, বাংলাদেশে তো প্রচলিত আইনকে মানতে হবে নাকি? না, এটা মানবা না।
অবশ্যই অবশ্যই মানবো, মানবো জন্যই তো আপনাদের কাছে আসছি।
অ্যারেস্ট ওয়ারেন্ট কখন হয় বাবা বলো, তোমরা জানো অ্যারেস্ট ওয়ারেন্ট কখন হয়?
এতগুলা মানুষ আসছে, এতদিন সময় দেওয়া হয়েছে, তারপরও আরো আপনাদের সময় লাগবে।
আমাকে তো জানালে তোমরা এখন, আমি তো রাইট now জানলাম।
আপনাদের তো
এটা একটা জায়গায়, এটা আমার হাত না, এটা হাত হলো ডিসি সাহেবের। শিক্ষা ডিপার্টমেন্টে তারা দেখে, শিক্ষা ডিপার্টমেন্ট দেখে, তাদের কাছে বলা হবে, তারা একটা অ্যাকশন নেবে। এখন তুমি যদি এখন বলে বিকেলের মধ্যে রেজাল্ট চাও তাহলে তো হবে না, একটা যুক্তিসঙ্গত সময় দিতে হবে। একটা রিয়াকশন তুমি এখন খাচ্ছ, খাওয়ার সাথে সাথে কি হজম হয়ে যায়?
আপনাদের ঠিক কতদিন সময় লাগবে?
একটা রিয়াকশন টাইম আছে না? এটা আমার সময় না বাবা, এটা আমার আমার কাজ না, সব কাজ পুলিশ দিয়ে হবে না, এটা যার ডিপার্টমেন্ট সে অ্যাকশন নেবে। আমার কাজ হলো মেসেজটা পৌঁছায় দেওয়া। তোমরা যেমন ইউনোকে বলছো, ইউনো তার কনসার্ন যে সিনিয়র অথরিটি আছে তাকে জানাইছে, তারা একটা ডিসিশন নেবে।
আজকে ওরা আমাদের স্কুলে গেছিল।
আজকে স্টুডেন্টের ডিও আসছে নাকি?
জি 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 হ্যাঁ।
জি হ্যাঁ।
ডিও আসছে, তদন্ত
তদন্ত তারা অভিযোগ দেওয়ার পরে তদন্ত আসছে, কাজ তো চলতেছে। এগুলো তো এরকম না যে ওভারনাইট চাইলেই সবকিছু হয়ে যাবে, এরকম তো না। এটা তো একটা প্রসেস আছে। একটা মেয়ে নির্যাতিত হয়েছে, কেউ অপমানিত হইতে পারে, তার লিগাল অ্যাকশন যেটা নিয়ে সেটা নিতে হবে। অসুবিধা অসুবিধা। তোমরা যদি অভিযোগ করে কোনো প্রতিকার না পাও তখন তোমরা অন্য পথে যাবা। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
আমাদেরকে তো একটা নির্ধারিত টাইম বলা উচিত, যাতে আপনাদের কতদিন সময় লাগবে।
না, আমি বাবা টাইম দিতে পারবো না, এটা তুমি যদি বলো তাহলে আমি I am sorry, কারণ আমার হাতে টাইম নাই।
আপনি একটু একটু আপনি কথা বলে আমাদেরকে বিষয়টা জানান।
কথা আমি তাকে তাকে জানাবো, অসুবিধা কি?
আপনার কথা বলতে সময় কতটুকু লাগবে আমাদেরকে, মানে আমরা মেইনলি চাচ্ছি।
আমি এই যে অযৌক্তিক কথাবার্তা তোমরা যে বলো,
না না,
আমি
I was a student, তোমার কি মনে হয় আমি স্টুডেন্ট
ওনার ওনার
নানা দিয়েছেন।
ছিলাম না?
অবশ্যই ছিলেন।
ওনার সাধ্য মতো, উনি তো ব্যস্ত লোক।
হ্যাঁ তো
এই
না না, ব্যস্ত অব্যস্তর বিষয় না, বিষয়টা আমি তাকে জানাবো।
উনি উনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি
এখন সে কতদিনের মধ্যে করবে সেটা তার বিষয়, এটা তো আমার বিষয় না রে বাবা।
আমি তো আপনাকে বলতেছি যে আপনার কথা বলতে,
বলবে।
আমি বলবো, এখনই কথা বলবো।
আপনি তা আপনি কথা বলে আমাদেরকে একটু জানান বিষয়টা।
হ্যাঁ, এটা তো আমি এখনই কথা বলবো, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমরা আছি, আপনার কথা বলা পর্যন্ত আমরা আছি। আপনি কথা বলে জানান আমাদেরকে, আমরা আছি আপনার জন্য অপেক্ষায় আছি।
আচ্ছা ঠিক আছে, তদন্ত হচ্ছে তো।
হ্যাঁ, এখন তদন্তটা আসছে, তদন্ত তো এরকম না যে তোমার সাক্ষাৎকার নেবে, শিক্ষকের সাক্ষাৎকার নেবে, ছাত্রছাত্রীদের মতামত নেবে, তারপর একটা ফাইন্ড আউট হবে যে আসলে দোষটা কার, তোমরা কি শর্ট তথ্যটা সঠিক কিনা।
না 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 না,
তো এটা একটা সময় দিতে হবে না, রিয়াকশন টাইম দিতে হবে না।
হুম।
এটা ওই যে গাছে উঠলাম আর আম পাড়ে ফেললাম তাহলে তো হবে না, এটা সময় দিতে হবে। এটা এটা এরকম না যে তোমরা ওই পনেরো বছর ধরে ওয়েট করতেছো, এরকম তো না। গতকালকে অভিযোগ দিছো, তদন্ত কমিটি আসছে, কমিটির কার্যক্রম শেষ হোক, তখন তারা একটা রিয়াকশনে যাবে, একটা অ্যাকশনে যাবে, লিগ্যাল অ্যাকশন যেটা নেওয়ার সেটা নেবে।
নিয়ম পদ্ধতির মধ্যে চলবে, ধৈর্য ধরতে হবে, সিস্টেম
এটা একটা সিস্টেম আছে তো।
তোমরা তো কালকে ইউনোকে অভিযোগ দিছো না?
ধৈর্য ধরতে হবে।
ইউনো তো এটা করছে বিধে কিন্তু আজকে তদন্ত আসছে, কিন্তু নাহলে আসতো না কিন্তু।
না না, এটা এটা শোনেন, কেউ যদি অন্যায় করে অন্যায়ের বিচার হবে।
তদন্ত আমাদের কার্যক্রম তো শুরু হয়েছে প্রাথমিকভাবে, ধৈর্য ধরতে হবে।
এখানে এরকম না যে সে পার পেয়ে যাবে।
এনাদের কথা
স্যার, ওনার বিরুদ্ধে সাবেক যে স্টুডেন্টরা ছিল ওদেরও অনেক অভিযোগ আছে যে উনি বাজে টাচ করতো এর আগেও,
অন্যায় করলে অন্যায়ের প্রতিকার তার করতে।
কিন্তু ওরা বলার সুযোগ পায়নি, কিন্তু আমরা তো
ওরা বলতে পারেনি।
এটা তোমার প্রতি অন্যায় হলে অন্যায়টা বলবা, এটা বলবা না কেন? আমি আমি হাতীবান্ধা একটা অভিযোগ করলাম, একটা মেয়ে নির্যাতিত হয়েছে একবার, তারপরে ভিডিও ধারণ করছে, এরপর আবার নির্যাতন করা হয়েছে, থার্ড টাইমে সেই মেয়েটা বলছে। আমরা ছয়জন যে রেপিস্ট ছয়জনকেই ধরছি, তারা ছয়জনই কোর্টে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে। তো এইটাও তো আমরা সময় নিয়ে করছি, করে নাই? এটা আমরা আমাদের লিগ্যাল যে প্রসেস সেই প্রসেসে যেতে হবে।
বুঝছো বুঝছো বুঝছো
তো আমরা এই বিষয়টা শেষ করব তত আমাদের জন্য ভালো হবে। কারণ এই বিষয়টা যদি আমরা বেশি সময় দেই, ধরেন যে এক সপ্তাহ যদি আপনাকে সময় দেই, এই বিষয়টা দমে যাবে, এই বিষয়টা একদম ঠান্ডা হয়ে যাবে। এটা ধামাতা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলতেছে এখনো, প্রসেস চলতেছে, আমরা এত সময় দিতে পারবো না আঙ্কেল।
না, এটা গুরুত্ব, এটা এটা ঠিক বলছো অবশ্য, এটা ঠিক বলছো।
আমরা নিজেরা কিছু করবো না জন্য আমরা আইনের রাস্তায় আসছি।
আমাদের হাতে নেই এটা, আমি শুধু মেসেজটা পৌঁছাই দেবো। তুমি আমাকে মেসেজটা দিছো, আমি ডিসি সাহেবকে মেসেজটা পৌঁছাই দেবো। আমার কাজ এইটুকুই কিন্তু।
হ্যাঁ, তো আপনি আপনি এখনই বলেন, আমরা অপেক্ষায় আছি বাইরে,
আমি এখনই বলবো, আমি এখনই বলবো। হ্যাঁ, অসুবিধা
আরে বলবো
আপনি বলে আমাদেরকে কথা দিন।
হ্যাঁ আমি এখনই বলবো, আমি এখন
বলতে বললোই তো
এটা আমাদের মানসিক।
এটা আমার কাজ এইটুকুই। আমার এরপরে আমার কোনো তদন্তে আসবে,
এই একটু সাইড দাও।
বিচারের সাপেক্ষে হবে,
তদন্তে আসবে।
সবটা আসবে।
একটা অভিযোগ নাও, নিয়ে ওই শিক্ষককে পাইলে ধরে নিয়ে চালান দিয়ে দেবো।
এটা একটু সাইড করেন তো, সাইড করেন।
এগুলো দেখি বাবা, দেখি।
তোমরা ইয়ে করো, একটা অভিযোগ দাও, ভিকটিমকে নিয়ে একটা অভিযোগ দাও।
চলো
যারা যারা এরকম
যেখানে হোক বড় কাজ
আজকের মধ্যে উনি অ্যারেস্ট হবে, একটা লিখিত অভিযোগ।
অভিযোগ নাও, ওদের কাছ থেকে লিখিত অভিযোগ নিয়ে ধরে চালান।
চলো চলো
এই তোমরা খুশি তো?
অবশ্যই অবশ্যই সবাই খুশি,
ধন্যবাদ। আমরা আমরা কুইক অ্যাকশন, এই দেখছো সাথে সাথে অ্যাকশন হয়ে যাবে, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, ঠিক আছে?
এটাই চাইছিলাম আমরা আপাতত। এবং ওনাকে যথাযথ শাস্তি দিবে।
যে মেয়েটা এই তোমরা সাক্ষী সহ দেবা।